হিরো আলমের গ্রেপ্তারে খুশি রিয়া মনি, বললেন, অবশেষে স্বস্তি পেলাম।
আমি নিজেই মামলা করেছি, আমি নিজেই জিম্মা হয়ে তার জামিন করেছি।
আচ্ছা, রিয়াপা,
সে আমার হাজবেন্ড হয়ে যখন বলে যে আমি একজন কলগাল, তাহলে তুমি তো আমার সাথে 3 বছর সংসার করলা, কেন করলা? সে যে দেখছেন তো দুধ দিয়ে যে
ঢাকা, নিজস্ব প্রতিবেদক। বহুল আলোচিত অভিনেতা ও কন্টেন্ট ক্রিয়েটার হিরো আলম বা আসল নামে আশরাফুল আলমের গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়ার পরপরই তার সাবেক সহকর্মী বা পরিচিত মুখ মডেল ও অভিনেত্রী রিয়া মনি তার তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছেন।
গোসল করছে। তার আগেও আমি তাকে ফোন দিয়ে বলছি, দেখো আমরা পারিবারিকভাবে বসি, এভাবে তুমি আমাকে হেনস্থা করো না। আমাকে কি সে 10 জন জনগণটাকে বিয়ে করছিল? করে নাই তো, আমরা তো পারিবারিকভাবে বিয়ে করছিলাম। তাহলে সে কেন সমাজকে মানে কি দেখাইলো, কি শিখাইলো, সে কি শিখাইলো? সে
তিনি এই গ্রেপ্তারের খবরে চরম আনন্দ ও স্বস্তি প্রকাশ করেছেন। আজ সন্ধ্যায় অনুমান নির্ভর সময় যখন বিভিন্ন সংবাদ মাধ্যমে হিরো আলমের গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত হয়, তখনই রিয়া মনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেন এবং পরবর্তীতে গণমাধ্যম কর্মীদের কাছে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। রিয়া মনি বলেন, আমি এই খবরটি শুনে সত্যিই অত্যন্ত খুশি হয়েছি।
একজন স্ত্রীকে কি বলে? একজন স্ত্রীকে কখনোই সে কিভাবে বলতে পারে যে কলগাল? কলগাল মানে কি? তুমি কলগালকে কেন বিয়ে করছিলা? কলগাল মানে কি? আমাকে সে এত নিচু করে কিভাবে কথা বলে? সে তো আমার হাজবেন্ড ছিল, তাই না? তাহলে সে অন্যায় করেছে, সে আমাকে সাইবার বুলিং করতেছে, সে আমাকে যা তা বলতেছে। এখন এগুলো কি আমি মেনে নিব? আমি কি চুপ থাকবো সব সময়? সব সময় কি আমি চুপ থাকবো?
দীর্ঘদিন ধরে কিছু সমস্যা ও ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আজ মনে হচ্ছে যেন একটি বড় বোঝা মাথা থেকে নামল। তিনি আরও যোগ করেন, আমি মনে করি আইন তার নিজস্ব গতিতে চলেছে এবং যা হওয়ার ছিল তাই হয়েছে। আমি চাই দেশের প্রচলিত আইনেই সবকিছুর সুষ্ঠু বিচার হোক। আমি অবশেষে স্বস্তি পেলাম। তবে ঠিক কোন প্রসঙ্গে রিয়া মনি এই স্বস্তির কথা বললেন সে বিষয়ে বিস্তারিত কোনো মন্তব্য তিনি করেননি। অন্যদিকে হিরো আলমের গ্রেপ্তারের কারণ এবং এর আইনি প্রক্রিয়া বর্তমানে খতিয়ে দেখা হচ্ছে।